1/11-এর পর যে সরকারটা, আর্মি ব্যাকড যে গভর্নমেন্টটা আসছিল এখানে, তখন তাদের লক্ষ্য ছিল যে সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আতাউর রহমান কোকো, মরহুম আতাউর রহমান কোকো সহ বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বা তাদের যে কর্মকর্তা, লিডারশিপ আছে, তাদেরকে জনগণের সামনে বিতর্কিত করা এবং জনগণের সামনে তাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং তাদেরকে রাজনৈতিকভাবে রাজনীতি থেকে দূরে সরানোর জন্য এবং রাজনৈতিকভাবে তাদেরকে জনগণের কাছ থেকে দূরে সরানোর জন্য বিভিন্ন ধরনের মিথ্যা মামলা। এই প্রসেসটা কিন্তু ছিল 1/11-এর পর থেকে। এই 1/11-এর পরে এই মামলাগুলোকে তারা বিভিন্ন মিথ্যা কাহিনী তৈরি করে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদেরকে প্রেসার করে তারা এই মামলাগুলো করিয়েছিল এবং তারা মিথ্যা তদন্তও করেছিল। পরে অনেকে ভয়ভীতি দেখিয়ে অনেক সাক্ষী প্রমাণ তারা নেওয়ার চেষ্টা করেছে এবং অনেক ক্ষেত্রে তারা নিয়েছে। এবং বিভিন্ন সময় বিচারকদেরকেও তারা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের আদেশ হাসিল করেছে। এই 1/11-এর যে মামলাগুলো দায়ের করা হয়েছিল, সেগুলি পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনা যখন ক্ষমতা আসে, তখন সেই ধারাবাহিকতাটা রক্ষা করে। এমনও মামলা দেখা গেছে যে মামলাগুলোতে শেখ হাসিনা এবং খালেদা জিয়া আসামি ছিল, সেই মামলাগুলো থেকে শেখ হাসিনা তার রাজনৈতিক ক্ষমতা বলে বা তার প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে সে তার অংশটাকে সে বাতিল করে নিয়েছে বা কোয়াশ করে নিয়েছে। কিন্তু খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব সহ সবাই মামলাগুলো সে কিন্তু বহাল রেখেছে এবং এগুলি থেকে শাস্তি কিভাবে করানো যায় সে প্রচেষ্টা সে চালিয়েছে এবং সে অনেক ক্ষেত্রে বিচারকদেরকে বাধ্য করেছে এবং অনেক বিচারকও কিন্তু এইসব মামলা রায়ের ক্ষেত্রে তারা লোভে প্রভাবিত হয়েছে এবং তাদেরকে অনেকেরকে এই বিচারপতি বানানোরও লোভ দেখানো হয়েছে এবং সেখানে সেটা করা হয়েছে। আজকে অনেক হাইকোর্ট আছে, অনেক বিচারপতি আছে, তাদেরকে লোভ দেখানো হয়েছে, পরবর্তীতে তাদেরকে বিচারপতি করা হয়েছে। এই মামলাগুলো 5ই অগাস্টের পর বিভিন্নভাবে এই মামলাগুলো বিষয়ে আদালতের মাধ্যমে, আদালতের প্রক্রিয়ার মাধ্যমে এই মামলাগুলো একের পর এক বিচারের আওতায় আনা হয়েছে এবং সাক্ষী তলব করা হচ্ছে এবং এই মামলাগুলো কোনো অফিসিয়াল আদেশে কিন্তু প্রত্যাহার হচ্ছে না। এটা আইনি প্রক্রিয়ায় সাক্ষী এনে এবং সেটা আবার কোনো সাধারণ যে মামলাগুলো যেভাবে চলে সেই অবস্থাতেই সাক্ষী আদালতে এনে সাক্ষ্য নিয়ে এই মামলাগুলো নিষ্পত্তি করা হচ্ছে এবং সেখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাদেরকে খালাস দেওয়া হচ্ছে। সেই হিসাবে আজকেও একটি মামলা, তারেক রহমান সাহেব একটি মিথ্যা মামলা আজকে তিনি খালাস করেন।
আরেকটা বিষয় আমাদের জানা ছিল যে
পজ দে, পজ দে।
এটা কি আদালতকে ব্যবহারের কথা বলেছেন আপনি? মানে শেখ হাসিনা তার নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য নিজস্ব লক্ষ্য, আদালত ব্যবহৃত হয় এমন যেন না হয় সেই জন্য আপনাদের চেষ্টা থাকবে কিনা যে আর যেন কোনো ক্ষমতা প্রধান রাষ্ট্রপ্রধান আপনাদের আদালত বিচারককে ব্যবহার না করে এরকম মানে হয়রানি অন্যায়, মানে বিচার তো মানে সবার পক্ষে যাবে, ন্যায় ন্যায়ের কথা বলবে।
হ্যাঁ, 2 মিনিট পরে মাইক্রো কি অন করবি? পজ দিয়ে দে, পরে ক্যামেরাটা বাইরে পজ দিয়ে দে, সাবস্ক্রাইব।
ফ্যাসিস্ট হাসিনা এবং তার আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে এখন যে বিভিন্ন রাজনৈতিক দল আছে তাদের ভিতরে একটা এখন সবাই একমত একটা প্রশ্ন করছেন যে আদালতগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা। এবং আপনি দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক দল, বিএনপি একটা 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারাও বিভিন্ন সংস্কারের প্রস্তাব দিয়েছে। প্রত্যেকের প্রস্তাবে বলা আছে যে আদালতকে একটা সার্বভৌম এবং নিরপেক্ষভাবে আদালতকে চলার একটা সবাই কাঠামো তৈরি করতে হবে। এতে করে আদালতের সুপ্রিম কোর্টের অধীনে সব আদালতের বিচারক নিয়োগ এবং আদালতের বিচারকের বদলি এবং বিচারক গুলো তারা তাদের বিষয়গুলো সুপ্রিম প্রধান বিচারপতির অধীনে একটা সচিবালয়, যেটা প্রধান বিচারপতি নিজে বলছেন একটা সচিবালয় করা।
বুদ্ধি আছে, অডিও
সেই হিসাবে আর তাহলে এটা হলে হবে কি, আর এই বিচারকদের উপরে রাজনৈতিক ক্ষমতা কেউ ব্যবহার করতে পারে।
এ পাশে আইন, আর টান লাগে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটি বাড়িতে বসে ছবি নেই রাব্বি ভাই।